আলোটা কিন্তু অনেক বেশি। আমি এসি ডিসি দুই ভাবে চালাতে পারবেন, কারণ এখানে কিন্তু টাইপ সি পোর্ট আছে। কারণ লোডশেডিং যদি হয়, লোডশেডিং কিন্তু 2 ঘন্টার বেশি হয় না, তখন এটা আপনার ব্যাটারি ব্যাকআপ এনশিওর করবে। বৃষ্টির মধ্যেও এটাকে ইউজ করা যাবে। যেই জায়গায় ইউজ করবেন না কেন, সেই জায়গা পুরো ফকফকা হয়ে যাবে। আমার হাতে যে ফ্লাড লাইটটি দেখতে পাচ্ছেন, এটা সূর্যের আলোতে চার্জ হবে, কারণ এটাতে সোলার প্যানেল আছে। চলুন এটার আলো আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে এটার ফুল আলো। দেখুন, অনেক বড় একটা জায়গা কভার করে। এটা ওয়ার্ম টোন, কুল টোন মিলে এই আলোটা দেয়। আর এটাতে আপনারা পাচ্ছেন 4800 এমএএইচ এর ব্যাটারি। আলোটা কিন্তু অনেক বেশি। আমি অফ করে দিচ্ছি, স্টুডিও লাইটটা আবার অন করে দিচ্ছি। তো দেখতেই তো পেলেন এর আলো কত বেশি। আর এটাতে 4800 এমএএইচ এর ব্যাটারি আছে, যেটা 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এনশিওর করবে। আবার এটাকে আপনি চাইলে এসি ডিসি দুই ভাবে চালাতে পারবেন, কারণ এখানে কিন্তু টাইপ সি পোর্ট আছে। আপনি পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট রেখে এটাকে ইউজ করতে পারবেন। এছাড়া 5 ভোল্টের যে কোনো অ্যাডাপ্টার, মোবাইল চার্জার দিয়ে ইউজ করতে পারবেন। এর মাধ্যমে অন্যান্য যে কোনো ডিভাইসকে আপনি চার্জ করে ফেলতে পারবেন। আর এটা খুব অসাধারণ সার্ভিস দিবে। ধরেন আপনি খেলাধুলার জন্য কোনো লাইট নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু এটা হতে পারে বেস্ট একটা চয়েস। কারণ লোডশেডিং যদি হয়, লোডশেডিং কিন্তু 2 ঘন্টার বেশি হয় না, তখন এটা আপনার ব্যাটারি ব্যাকআপ এনশিওর করবে। আর এটাকে অলওয়েজ কানেকশনে রেখে তো আপনি ইউজ করতে পারবেনই। তো বেস্ট একটা ফ্লাড লাইট ফর গেমিং, বা আপনি যদি আউটডোরে ইউজ করতে চান, ইউজ করতে পারবেন, কারণ বৃষ্টির মধ্যেও এটাকে ইউজ করা যাবে, যে কোনো জায়গায় হ্যাং করতে পারবেন। সোলার প্যানেলে এটা 8 ঘন্টা সময় লাগবে চার্জ হতে। আর এখানে কিন্তু ব্লু আর রেড একটা লাইট পাবেন, যেটাও কিন্তু আপনার সিগন্যাল হিসেবে কাজে লাগবে। যদি আপনি কোনো ট্যুর বা ট্রাভেলে যান, তখন এটাকে ইউজ করতে পারবেন। তো গিয়ার আপের এই ফ্লাড লাইটটি আপনি আমাদের কাছে পাচ্ছেন 2000 টাকার আশেপাশে এটার প্রাইস, সাথে 4800 এমএএইচ এর ব্যাটারি। এখানে এত পাওয়ারফুল একটা আপনারা ফ্লাড লাইট পাচ্ছেন, যেটা কিন্তু আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। যে জায়গায় ইউজ করবেন না কেন, সেই জায়গা পুরো ফকফকা হয়ে যাবে, এতটাই পাওয়ারফুল এটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হোম ডেলিভারি নিতে পারবেন।